আমি মরে গেলে তোর খুব সুবিধা হয় না? হ্যাঁ, শুনে রাখ, এত সহজে আমি মরছি না, আর মরলেও ভূত হয়ে তোর পেছন পেছন ঘুরবো। এটাই এটাই আমার শেষ কথা।
এই মুহূর্তে আমরা রয়েছি মধ্য কলকাতার একটি নামী প্রেক্ষাগৃহের পেটের মধ্যে। রঞ্জন দত্তের নির্দেশনায় এখানে চলছে কনকচাঁপা নাটকের প্রস্তুতি পর্ব।
এই মেয়ের বৈধব্য দশা কাটবার নয়।
কাট, বস বস, তোদের লাস্ট।
তবে ঠিক ব্যাকরণ মেনে প্রস্তুতি পর্ব বলতে যা বোঝায় তা নয়, কারণ কনকচাঁপা ইতিমধ্যেই সমাদৃত দর্শক মহলে, কারণ বেশ কয়েকটি শো হয়ে গিয়েছে। শুধু দর্শক মহলই না, সমালোচক মহল ভূয়সী প্রশংসা করেছে এই নাটকের। এবং এই নাটকের সঙ্গে জড়িত রয়েছেন আমাদের রাজ্যের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ পার্থ ভৌমিক। তিনি অভিনেতাও বটে, কিন্তু এই নাটকে তিনি অভিনয় করছেন না, তিনি প্রযোজক হিসেবে রয়েছেন। জড়িয়ে রয়েছেন প্রযোজক রানা সরকার। তিনি তার যেরকম অবতার আমরা বড় পর্দায় দেখি, এই নাটকের ক্ষেত্র ঠিক সেইভাবেই অঙ্গাঙ্গিভাবে রানা সরকার জড়িয়ে রয়েছেন।
নিজেকে ছোট করে তুলো না। চুপ!
কাট কাট, তুই বেরিয়ে যা, তুই এখানে এসে দাঁড়া, শ্বশুর ঢুকবে। হ্যাঁ,
ফিরি নাটকের প্রসঙ্গে, রঞ্জন দত্ত এর আগে একাধিক নাটক করেছেন এবং সব দর্শকপ্রিয় নাটক।
এই থাকবি, আর তুই পিছা।
রবীন্দ্রনাথের কঙ্কাল গল্পটিকেই কনকচাঁপা হিসেবে রঞ্জন দত্ত মঞ্চে উপস্থিত করেছেন আমাদের সামনে, বা করতে চলেছেন। কেন এই কঙ্কাল থেকে উনি কনকচাঁপায় পরিবর্তনটা আনলেন, বা কতটা আনলেন, বা কি ভেবে ভেবে এই বিষয়গুলো আনা হয়েছে, তাই আমরা তার মুখ থেকে জেনে নেব। এবং সেগুলো শুধু জানবো না, দেখবো। তা দেখতেই হাজির হয়েছিল Aajkaal ডট ইন। কঙ্কালকে কনকচাঁপায় আনার এই নামের বিবর্তনটা এটা কেন?
হুম দেখো, এটা প্রথমত বলি, যেটা হচ্ছে এটা রবীন্দ্রনাথ নিজে স্বয়ংই করে গেছেন, আমি শুধু জায়গাটা ধরেছি মাত্র।
হুম
সেটা হচ্ছে রবীন্দ্রনাথ এই এই গল্পের মধ্যে একটিমাত্র চরিত্রের নামকরণ করেছিলেন, সেটি হচ্ছে শশীশেখর।
হুম
শশীশেখর একজনের নামকরণ করেছিলেন, সেটি হচ্ছে কনকচাঁপা।
হুম হুম
তো এই পুরো গল্পটির মধ্যে কনকচাঁপাকে নিয়ে সারাউন্ডিং পুরো গল্পটা তৈরি হয়েছে।
হুম হুম
সেখানে আমি এই কারণে যে আমার মনে হলো যে সেখানে কঙ্কাল না দিয়ে আমি সেই নামকরণটা দেবো যে রবীন্দ্রনাথ যে নামকরণটা করেছেন একটিমাত্র চরিত্রে শশীশেখর, এবং শশীশেখর যে চরিত্রটার নামকরণ করেছে সেটি আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ হয়েছে।
হুম হুম
এখানে লেখক রবীন্দ্রনাথের নামকরণের থেকেও আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বলে আমি বোধ করেছি ব্যক্তিগতভাবে, তাই কনকচাঁপা নামকরণ করা হয়েছে।
হুম।
না, কখনো না, আমি বেঁচে থাকতে ওকে কিছুতেই ত্যাগ করব না, মরার পরেও নয়। ওর সুখের স্বর্গটি আমি ওর হাতে তুলে দিতে পারবো না।
মূর্খ, মূর্খ আর অন্ধদের সঠিক পথে কে বা কবে চালনা করতে পেরেছে?
গল্পটা ছিল দু পাতা বা তিন পাতার, সেখান থেকে দেড় ঘন্টার উপরে নাটক। সেইটা তার মধ্যে কি রবীন্দ্রনাথ যে ছোট ছোট ইস্টার এগস আমি বলবো যে রেখে গিয়েছিলেন, সেগুলোকে কি আপনি বিস্তৃত করেছেন বা সেগুলোকে কি বাড়িয়েছেন?
দেখো, রবীন্দ্রনাথের যে গল্প বা রবীন্দ্রনাথের উপন্যাস বলো বা যাই বলো না কেন, এগুলোতে মানে রবীন্দ্রনাথই সব করে গেছেন, আমরা এগুলো দেখতে পাই না।
হুম হুম
তার কারণ রবীন্দ্রনাথ যেটা লিখছেন, আমি যদি শুধু সেইটা ভাবি তাহলে বিষয়টা সম্পূর্ণ দুর্বোধ্য হবে সাধারণ মানুষের কাছে।
হুম
রবীন্দ্রনাথ কঠিন, রবীন্দ্রনাথ ওই রবীন্দ্রনাথ ঠাকুরও যা দুর্গা ঠাকুরও তাই, শোকেসে রাখার মতন বিষয় হয়ে যাবে। কিন্তু রবীন্দ্রনাথ অনেক বেশি সাবলীল, অনেক বেশি মানুষের কাছে পৌঁছানোর মতন মেটেরিয়াল উনি আছেন।
আচ্ছা, হুম যে কোনো প্রজন্মে যে কোনো সময়।
কিন্তু সেটা হচ্ছে ওনার শুধু, হ্যাঁ, কিন্তু ওনার লেখার মধ্যে সূক্ষ্ম আড়াল থাকে। যেমন ওনার গানের পর্দাগুলো যেভাবে সূক্ষ্ম হয়, ঠিক লেখার যে ওনার যে ধরন বা যে লেখার যে শব্দচয়ন, এর আড়ালে কিন্তু অনেকগুলি কথা থাকে, যেটাকে আমরা এখনকার পরিভাষায় বলি আন্ডার কারেন্ট বা সাবটেক্সট, হুম, বা between the line.
হুম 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 between lines.
এইগুলো সবার আগে ধরতে হবে। এইটা যদি ধরো, দেখবে তুমি উনি গল্পের মধ্যে সমস্ত কিছু এমনভাবে সাজিয়ে রেখেছেন যেগুলো হচ্ছে অজানা এবং অদেখা। যখনই তুমি আনবে সেগুলোকে, তখন মনে হবে তুমি নিজেই আবিষ্কার করছো, কিন্তু তা নয়, উনি আবিষ্কার করে গেছেন।
হুম
ঝড়ো ঝড়ো বরিশে বাড়ি ধারা, ঝড়ো ঝড়ো বরি,
এই দেখ, এই যে তুই যখন ধরছিস এই ঝড়ো ঝড়ো বরিশে বাড়ি ধারা, তুই একটু নামিয়ে ধর। আচ্ছা, ওই যে তুই গা, আমি দেখিয়ে দিচ্ছি।
ঝড়ো ঝড়ো বরিশে বাড়ি ধারা, বাড়ি ধারা, করো না, করো না, এরকম করো না। হায় পথবাসী, হায় গতিহীন, হায় গতিহীন, হায় গৃহ হায়।
আয় নয়, হায়।
না না না, আড্ডাটা বড্ড নিরস হয়ে যাচ্ছে শশীশেখর।
তা দাদা কি করতে চান?
প্রথমত এই প্রযোজনাটা হতোই না যদি না পার্থ ভৌমিক থাকতেন। তার কারণ হচ্ছে পার্থ ভৌমিকের সাথে আমার যখন কথা হয়, উনি একটু ডিফারেন্ট প্রযোজনা করতে চেয়েছিলেন। মানে যে ধরনের প্রযোজনা এখনো পর্যন্ত ওনার দলে হয়ে এসছে, উনি একটু তার থেকে আলাদা করতে চেয়েছিলেন, এবং সেই সুবাদে আমার সাথে কথা হয়েছিল। এবং আমার যেহেতু ভাবনা ছিল, উনি আমাকে কোথাও আটকাননি। উনি বলেছেন তোমার যেটা প্রয়োজন তুমি নির্দ্বিধায় করো, তুমি কিছু নিয়ে চিন্তা করবে না, তোমার কি লাগবে সেটুকু বলো।
দেখো ভাই, পুরুষ মানুষ যদি কালো ভদ্র একটু আধটু মদ্যপান করে তাতে দোষের কিছু হয় না। মদ্যপানকে যদি কলঙ্ক বলো তো থাকছে কলঙ্ক।
আচ্ছা, আমি কি একবারও বলেছি যে মদ্যপানে আমার অনীহা?
দাদা একটা কথা বলতে পারি?
না
বিবাহ করতে চান না?
না ভাই, কোনো রকম বন্ধন আমার ভালো লাগে না। দেখো, আমি তো প্রতিজ্ঞা করেছি বিয়ে আমি করবো না।
দেখো, এটা যদি সিনেমা হতো আমার দেখানো খুব আরো সহজ হতো। যেহেতু সিনেমা নয়, একটা মঞ্চ, মঞ্চের মধ্যে অনেক জিনিস আমরা দেখাতে চাইলেও দেখাতে পারি না।
হুম
সেই কারণে আমাকে এই টেকনোলজিগুলো বা এই কারিগরি সহায়তাগুলো নিতে হয়েছে, যেটা আমরা যখন দর্শকরা দেখছে তখন সেটা মনে হচ্ছে এত একটা মিক্স মিডিয়ামের কাজ দেখতে পাচ্ছি, যেগুলো আগে বাইরে খুব হতো।
হুম
মানে আমার কথা হচ্ছে, মানে বুদ্ধিজীবী থেকে একদম সাধারণ লেম্যান অব্দি প্রত্যেকে যেন রবীন্দ্রনাথকে বুঝতে পারে। মানে রবীন্দ্রনাথ যে বিরাট কিছু শুধু একটা শ্রেণীর জন্য, একটা ক্লাসের জন্য তা নয়, সবার, শুধু আমাদের ভারতবর্ষ না, সারা পৃথিবীর সবার।
রবীন্দ্রনাথ সবার জন্য, এটাই আপনার মত।
জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের এই মাতাল। সৌরভ গাঙ্গুলি জানেন আপনারা, এই নাটকটি দেখতে এসেছিলেন।
হুম ঠিক।
সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, শাশ্বত দা, রাজ চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি, প্রচুর রথী মহারথীরা।
হুম হুম
আজকে দেবেশ দা এসছে, শেখর সমাদ্দার এসছে, শঙ্কর দা, সবাই মানে প্রায় প্রচুর মানুষের মুখে মুখে এই নাটকটি ঘুরছে।
হুম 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 এবং নাটকটাতে মিক্স মিডিয়াম অনেক কিছু ব্যবহার করা হয়েছে, শুধুমাত্রই ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নয়, এবং মিক্স মিডিয়াম ব্যবহার করা হয়েছে।
হুম হুম হ্যাঁ হুম
সেটা কি একদম পুরো পরিকল্পনা মাফিক ছিল যে যখন করব একটু বড় স্কেলেই করব বা?
হ্যাঁ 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 আর পরিচালক যেরমভাবে ভেবেছেন সেরমভাবেই বাস্তবায়িত করেছেন।
বেশ।
পুরো চিন্তাভাবনাটাই পরিচালকের, এখানে আমাদের কোনো ভূমিকা নেই।
হুম ভবিষ্যতে এই পরিচালকের নির্দেশনা কি আপনাকে দেখা যেতে পারে কখনো?
এখন তো আমি প্রচণ্ড কাজের ব্যস্ততা, ওই জন্য করতে পারবো না।
ঠিক। হুম হুম
বিধানসভা নির্বাচন হয়ে গেলে যদি পরিচালক আমাকে নেন তাহলে আমি কাজ করতে আগ্রহী।
আচ্ছা আচ্ছা। আর
আমি তো জানি না পরিচালক আমাকে নেবেন কি না।
না, পার্থ ভৌমিকের মতন এরকম অভিনেতা থাকা, হাতের কাছে থাকা সত্ত্বেও পরিচালক নেবেন না, এইটা এটা তো আপনার বিনয়।
না না না, এটা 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 সবসময় পরিচালকের উপর, না না বিনয় না, এটা ছাড়া উচিত। কারণ পরিচালক যদি চরিত্র অনুযায়ী তো অভিনেতা নেন, আর নাম দেখে তো অভিনেতা নেন না, কাকে কোন চরিত্রে মানাবে তার উপরে সব নির্ভর করে।
হুম তা তো বটেই। আর কখনো ঠিক। হুম হুম
তার তিনি যদি কোনো নতুন নাটক করেন, সেখানে যদি আমার চরিত্র করার কোনো রকম কোনো সুযোগ থাকে, তাহলে আমি করতে পারলে আনন্দ পাবো, এটুকু বলতে পারি।
হুম হুম হুম
এইটা এন্ড হচ্ছে, পরপারে গিয়ে দেখা। ওদের দুজনেই তো আত্মহত্যা করেছে, পরপারে গিয়ে দেখা।
ও আচ্ছা, ও আত্মহত্যা করেছে না?
এ নয়, ওরা ও আত্মহত্যা করেছিল, ওকে বিষ খাইয়ে দিয়েছে।
আচ্ছা, শশী শেখরের।
হ্যাঁ, ওদের পরপারে গিয়ে দেখা হচ্ছে।
তখন ও ভাবছিল যে শশী শেখর আমি হতাম বা আগে।
হ্যাঁ, এ আগেই ভাবছে, এখন অ্যাটলিস্ট শশী শেখরের সেই রেজোনেন্সের মধ্যে চলে গেছে।
হুম।
একটু হাসি মুখ সায়ন্তন।